আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আজ আমরা এমন একটি গল্প শুনব যা আমাদের হৃদয়ে আল্লাহর ভয়কে নতুন করে জাগিয়ে তুলবে। এটি কোনো কাল্পনিক বা মন গড়া গল্প নয়, বরং আমাদের পবিত্র কোরআন ও হাদিসের শিক্ষার আলোকে নির্মিত এটি বাস্তবতার প্রতিচ্ছবি। এই গল্পটি আমাদের স্মরণ করিয়ে দেবে যে দুনিয়ার জীবন ক্ষণস্থায়ী আর মৃত্যুর পরের জীবনই হলো আসল। সাদিকের ভুল। সাদিক ছিল একজন হাসিখুশি যুবক। বন্ধুদের আড্ডায়, অফিসের কাজে আর খেলাধুলায় তার সময় কেটে যেত। নামাজ পড়ার কথা মনে পড়লেই সে ভাবত, এখন না, পরে পড়ব। এমনভাবেই তার জীবন কাটছিল। তার মা তাকে বারবার বলতেন, বাবা নামাজ পড়ো, নামাজের ব্যাপারে অবহেলা করো না। কিন্তু সে মায়ের কথা এক কান দিয়ে শুনতো আর অন্য কান দিয়ে বের করে দিত। তার বিশ্বাস ছিল, আমি তো এখনো তরুণ, মৃত্যুর জন্য এখনো অনেক সময় বাকি। একদিন তার বন্ধুরা তাকে পিকনিকের জন্য ডাকলো। আনন্দ আর হৈহুল্লোড়ের মাঝে কখন যে সন্ধ্যা গড়িয়ে রাত হলো তা সে টেরই পেল না। গাড়িতে করে বাড়ি ফেরার পথে হঠাৎ একটি ট্রাকের সাথে তার গাড়ি ভয়াবহ সংঘর্ষ হলো। চারপাশে অন্ধকার নেমে এলো। সাদিকের মাথায় শেষ যে চিন্তাটা এসেছিল তাহলে মাগরিবের নামাজ সে আদায় করতে পারেনি। সাদিকের ঘুম ভাঙল এক গাঢ় অন্ধকারে। সে অনুভব করলো তার শরীরটি একটি সরু সংকীর্ণ জায়গায় বন্দী। নিঃশ্বাস নিতেও কষ্ট হচ্ছিল তার। চারপাশের মাটি থেকে কেমন যেন পচা মাংসের গন্ধ আসছিল। সে চিৎকার করতে চাইল, কিন্তু তার গলা থেকে কোনো শব্দ বের হলো না। এটি ছিল তার কবর। হঠাৎ করে তার সামনে বিকট চেহারা দুজন ফেরেশতা এসে হাজির হলেন। তাদের চোখগুলো জ্বলন্ত আগুনের মতো আর তাদের হাত ছিল লোহার হাতুড়ি। ফেরেশতারা তাকে জিজ্ঞেস করলেন, তোমার রব কে? সাদিক চেষ্টা করে উত্তর দিতে পারল না। তাকে আরও কিছু প্রশ্ন করলেন, সে তো কিছু মনেই করতে পারছিল না। তার সারা জীবন নামাজে অবহেলা করার স্মৃতিগুলো একের পর এক তার মনে ভেসে উঠছিল। এক হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কোনো বান্দাকে তার কবরে রাখা হলে এবং তার সঙ্গী সাথীরা চলে গেলে, এমনকি তারা চলে যাওয়ার শব্দও শুনতে পায়, তখন দুজন ফেরেশতা এসে তাকে বসান। সহিহ বুখারী। কিন্তু সাদিকের ক্ষেত্রে এই সাক্ষাৎ ছিল ভয়ঙ্কর। ফেরেশতারা সাদিককে কোনো উত্তর দিতে না দেখে ক্রোধে ফেটে পড়লেন। তখন চারপাশের কবরের দেওয়ালগুলো সংকীর্ণ হতে শুরু করলো। সাদিক অনুভব করলো তার শরীর মাটির নিচে পিষে যাচ্ছে, তার হাড়গুলো চূর্ণ বিচূর্ণ হয়ে যাওয়ার মতো শুরু করলো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কবরের আযাব এতটাই কঠিন যা থেকে আল্লাহর আশ্রয় না ছাড়লে কোনো মুক্তি নেই। সুনানে তিরমিজি। এই আযাবটি হলো কবরের চাপ। সাদিক এরপর দেখতে পেল তার কবরের একপাশে ভয়ঙ্কর আগুনের শিখা জ্বলছে। তার নামাজে অবহেলার কারণে তার জন্য জাহান্নামের একটি দরজা খুলে দেওয়া হয়েছে। আগুনের হুলকা তার শরীরে পুড়ে দিচ্ছিল, কিন্তু সে মরছিল না। সে বুঝতে পারছিল এটি শুধু শুরু মাত্র, এই যন্ত্রণা চলতে থাকবে কিয়ামত পর্যন্ত।
গল্পের শিক্ষা। সাদিকের গল্পটি আমাদের জন্য একটি কঠোর সতর্কবাণী। এটি আমাদের মনে করিয়ে দেয় মৃত্যু যে কোনো সময় আসতে পারে। আমাদের তরুণ বা বৃদ্ধ হওয়ার কোনো অজুহাত নয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কবর হলো জান্নাতের বাগানসমূহের একটি বাগান অথবা জাহান্নামের গর্তসমূহের একটি গর্ত। সুনানে তিরমিজি। সাদিক তার নামাজকে অবহেলা করে কবরের আযাবকে ডেকে এনেছিল। আমাদের নামাজ শুধু ইবাদতই নয়, এটি আমাদের কবরের শান্তির রক্ষা কবচ। আমরা যেন কখনো নামাজকে অবহেলা না করি। আল্লাহ যেন আমাদের সবাইকে কবরের আযাব থেকে রক্ষা করেন এবং তার পথে চলার তৌফিক দান করেন। আমিন। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করুন।